একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। জীবনে নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখেন কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমিও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। নিত্যদিনের নিত্য জিনিস, প্রয়োজনীয় জিনিস যেগুলো সকাল থেকে শুরু করতে হয়, বাচ্চা সামলানো, ঘুম থেকে উঠা, তাদেরকে ফ্রেশ করা, নাস্তা বানানো, তিনজনের তিন টাইমের প্রাইভেট, কেউ বাসায় এসে পড়ে, কেউ যাইয়া পড়ে, কেউ আরবি বাসায়, কেউ আরবি বাইরে, এরকম করে আমাদের জীবনটা প্রতিদিন মানে তিন বেলা এইভাবে কেটে যায়। এখন আমি আজকে তো বৃষ্টির দিন, অনেক দেরি করে একটু ঘুম থেকে উঠে পড়লাম। উঠছি পানি অনেক লেটে একটু নাস্তা করব। নাস্তাটা প্রায় খেতে খেতে আমাদের 11টা বেজে গেছে। এখানে আমি তিন ধরনের ডাল নিয়ে, এটি আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রান্না করলে জিনিসটা তাড়াতাড়ি হয়। তারপরে রুটি, সাথে একটু চা। মেয়ের পরীক্ষা বিকেলে, এই কারণে নাস্তাটা দেরি হলে সমস্যা হয় না। ছোট ছেলেরা আজকে স্কুলে যায় না, সকালে শুধু দুপুরে প্রাইভেটে যাবে। এখন তাদেরকে আমি নাস্তা রেডি করে টেবিলে খেতে দিলাম। খাওয়ার পরে আমি আমার রুমটাকে গুছানোর জন্য রেডি হচ্ছি। এখানে এলোমেলো আছে, এলোমেলো রুমগুলো সাজিয়ে নেবে, এখন গুছাবো। তার মাঝে আমি একটু চা খেয়ে নিলাম। এখানে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, সারাটা দিন টিপ টিপ করে শুধু বৃষ্টি পড়তেছে, ঠান্ডা। বিছানাগুলো সাজিয়ে রাখতেছি, রাখার পরে ভিউটা দেখবেন কেমন লাগে। আর তার মাঝে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা কন্টিনিউ যেন লাইক দিয়ে দিবেন একটা, যদি ভালো লাগে কোনো অংশ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। যেমন আমি আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান যায়, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারেন। দেখেন এখানে আমি রুমগুলো সাজিয়ে নিলাম। প্রতিদিনই আমাদের ঘরের বউ বলেন, মেয়ে বলেন, সংসার গুছানো আমার ভালো লাগে। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন। আর রুটিন বাই রুটিন করলে আরও মানে সময়টা বাঁচে, ভালো লাগে করতে, যদিও পরিশ্রম হয়, কিন্তু গুছানোর পরে দেখলে আপনার ভিউটা তখন মনে একটা প্রশান্তি আসে।
এই দিন শেষে বাচ্চাদেরকে গোছানো, সামলানো, এগুলো করতে করতে সারাটা দিন কেটে যায়। তারপরও স্বপ্নের কোনো শেষ নাই। যে স্বপ্ন আপনি একা দেখবেন কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখবেন তা হলো বাস্তবতা। সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। এখানে কথাও বলি, কাজও করি। আমার আলমারিটাকে এখানে ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই এগুলো ক্লিন করতে হয়। একটা নারীর জীবনে সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু পরিশ্রম আর পরিশ্রম। কয়টা মেয়ের ভাগ্যে জুটে এই পরিশ্রম? তবে যতই পরিশ্রম করি, যদি পরিবার থেকে একটু ভালো সাপোর্ট পাই, তখন আর এই পরিশ্রম আর পরিশ্রম লাগে না। দেখেন, সাজানোর পরে, গোছানোর পরে, ঝাড়ু দেওয়ার পরে কেমন হয়েছে রুমটা। এখানে আমি ছাদে আসলাম কিছু পুঁই শাক কাটতে। আজকে হালকা রান্না করব, কিছু পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই পুঁই শাকগুলো অনেক বড় হয়েছে, কারণ এগুলোর ভিতরে আমি জৈব সার দিই আমার রান্নাঘরের। আমি যাই এগুলো তৈরি করি, এগুলো রাসায়নিক সার দিই না। এই যে কাটার পরে পুঁই শাকগুলো দেখেন। এখানে আমার মেয়ের 2টা বাজে পরীক্ষা, পরীক্ষার জন্য রেডি হচ্ছে। তার রুমটাও আমি গুছিয়ে দিছি, পরীক্ষার জন্য সে প্রস্তুত হচ্ছে। এরপরে কিছু খাওয়া দাওয়া করবে, টুকিটাকি খাওয়ার পরে রওনা হবে পরীক্ষার উদ্দেশ্যে। ও আর শুটকি খায় না, ও দুধ ভাত খেয়ে যাবে বাবু। এখানে আমি শুটকি প্রস্তুতি নিতেছি। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন এগুলো অনেকক্ষণ সিদ্ধ করার পরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটা দুর্গন্ধ নাকে আসে, ওই গন্ধটা আর আসবে না, খেতেও ভালো লাগবে, নরম নরম। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি যে পেঁয়াজগুলো লাল হয়ে আসলে আদা রসুন দিয়ে দিব, কাঁচামরিচ লাগানোর পরে মশলাটা, তারপরে একটু পানি দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি শুটকি। শুটকিটা একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তরি তরকারি যাই বলেন, একটু বেশি কষাইলেই রান্নাটা মজা হয়। কষানোর একটু পানি দিয়ে কষাইলে আর লাগে না, তখন পানিটা আবার শুকিয়ে নেবেন। আমি এখানে শুটকিটা রান্না করবো, একটু পানিও দিব না।
যখন আমি মানে শুটকির উপরে আমি পাতা আর আলুটা দিব, হালকা আছে মাঝারি আছে আর ঢাকনা দিয়ে চুলাটা কমিয়ে রাখবো। পরে এটা থেকে আস্তে আস্তে পানি বাড়াবে, ওই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। পরে আপনি চুলা বাড়িয়ে শুকিয়ে নেবেন। এখানে আমার রান্নার মাঝে কিছু প্লেট বালি থালা বাটি ময়লা আছে, এগুলো গুছিয়ে নিতেছি। তারপরে ফাঁকে ফাঁকে রান্নাঘরটা গুছাচ্ছি, একটু রান্না করি, একটু মোছামাছি করি, এরকম করে কাজগুলা মানে সামনের দিকে এগিয়ে নিই। রান্নার ভিতরে এগুলো মোছামুছি, ধোয়া। দেখেন এখন রান্নাঘরটা ক্লিন করছি, দেখতে কেমন লাগছে পুরো রান্নাঘরটা। আমি একটা শর্ট নিলাম, দেখেন কেমন লাগে। রান্না আমার প্রায় শেষ পর্যায়ে। আমার রান্নাঘরও গুছানো হয়ে গেছে, রান্নাও শেষ হয়ে গেছে। উঠানোর আগে এগুলোর ভিতরে একটু শুকনা জিরা আর গোলমরিচ, ধনিয়ার, এটা আমার আগে থেকে করা আছে। প্রতিটা রান্নার উঠানোর একটু আগে আমি এটা দিয়ে দিই। এখানে আমি ওদেরকে সকালে নাস্তা খাওয়ার পরে পড়তে বসাইছি। কতক্ষণ যে ওদের এই পড়া থাকবে, ভালোবাসা, ভালো থাকা, একটু পরে শুরু করবে মারামারি। ওদেরকে এখানে লেখাপড়া করাচ্ছি, পড়তে বসাচ্ছি, আর আমি রুমটা গুছিয়ে নেব। এটা আমার শ্বশুরের রুম, এখন আমার শ্বশুর নাই। এখানে আমি বেসিনটা গুছিয়ে নিলাম। গুছানোর পরে আমার শ্বশুরের বিছানাটা দেখেন, শ্বশুর তো নাই, শুধু শ্বশুর মুখে দিয়ে আসে। কী করবো, এখানে আমার শ্বশুর থাকতো, এখন নাই। এই রুমটার ভিতরে আসলে আমার একটা অনুভূতি হয়, ভিতরে খুব কষ্ট হয়। আমি সারাটা দিন আমার শ্বশুর আব্বাকে মিস করি। আল্লাহ যেন জান্নাতবাসী করে। যাদের শ্বশুর বেঁচে আছে তারা সবাই শ্বশুরকে অবহেলা করবেন না, দেখে রাখবেন। আমার কাজের পরে আমি আমার পুরাটা ঘর ঝাড়ু দেওয়ার পরে দেখেন লোকটা কেমন লাগে, ভিউটা অনেক সুন্দর হয়েছে না? সব গুছাইলাম,
বেসিন হইতে ওই রুম এই রুম সব রুমগুলি মোটামুটি গুছানো হয়ে গেছে।
একে একে এখানে আমার ওয়াশরুমের বেসিনটা আমি এখানে একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিটা বেসিনই দৈনিক ধুইতে হয়, পরিষ্কার রাখতে হয়, নাহলে তেলাপোকা হয়। এখানে বাচ্চারা ব্রাশ করে, ব্রাশ হেয়ার পেস্ট ময়লা দিয়ে সব ভরে, আবার এগুলো ধুইতে হয়।
এই যে দেখুন পরিষ্কারের পরে কেমন লাগছে। এখানে আরেকটা কাজ 2 দিন পর পর করতে হয়। আমার জামাই আমার মাথায় একটা বোঝা দিয়ে গেছে, এটারে 2 দিন পর পর স্টার্ট দিতে হয় আর বন্ধ করতে হয়, নাহলে ব্যাটারিটা বয়ে যায়। ওই যে হ্যাঁ, মোটর সাইকেলটা কত ভালোবাসে, হ্যাঁ বাবাও ভালোবাসে, সন্তানও বাসে। সন্তান দিয়ে গেছে বাবার কাছে, বাবা দিয়ে গেছে সন্তানের কাছে, সবাই দেখে রাখে। এটা চালু করলেই ওরা দৌড়ে আসে। আল্লাহ।